চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় 2024 সালের 15 অধ্যায়ের সমাধান আমাদের মুক্তিযুদ্ধ। এখানে আছে অল্প কথায় উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে আছে ভাষা আন্দোলন কখন হয়েছিল? উত্তর 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল। তারপরে আছে 6 দফা দাবি কখন উত্থাপন করা হয়েছিল? 1966 সালে 6 দফা দাবি উত্থাপন হয়েছিল। 3 নম্বরে আছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কখন? উত্তর 1971 সালের 26শে মার্চের প্রথম, এটা ময়াকার চয়রেপ একার, আকারটা ভুল করে পড়ে গেছে, আকার হবে না, মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। তারপরে আছে সর্বশেষ বাংলার স্বাধীনতা যুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? এই যে 4 নম্বর, বাংলার স্বাধীনতা যুদ্ধ প্রায় 9 মাস স্থায়ী হয়েছিল। এই যে এই 1 নম্বর, 2, 3, 4, এই চারটাই খুবই গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ 4, 1 আর 2 খুবই ইম্পর্টেন্ট। কোন কোন প্রশ্নগুলা ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য সেগুলো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিও যে কোন কোন প্রশ্ন আসতে পারে সমাজ থেকে, মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে ভিডিও করা আছে, দেখে নিও। এখন বড় প্রশ্ন, এই যে বড় প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট দাগানো আছে, ভিডিওটা দেখে নিও সার্চ করে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ফাইনাল সাজেশন 2024 আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। এখন বড় প্রশ্নে আসছে 1970 সালের নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এই যে উত্তর হবে বঙ্গবন্ধু ও তার দল আওয়ামী লীগ 1970-এর সাধারণ নির্বাচনে অংশ নেয়।
বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল ভোটে নির্বাচনে জয়লাভ করে, কিন্তু ইয়াহিয়া খান আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয়নি। ফলে এটা পয় দীর্ঘ বয়রেফ হবে, পূর্ব তাই আছে, তোমরা বুঝতে পারবে না তাই বলে দিলাম, পয় দীর্ঘ বয়রেফ। পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়। সারা দেশে বিক্ষোভ, হরতাল ও অবরোধ শুরু হয়ে যায়। এরই ধারাবাহিকতায় 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয় এবং আমরা স্বাধীনতা লাভ করি। সুতরাং বলা যায় আমাদের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা লাভের পেছনে 1970-এর নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশ্নটার উত্তর একটু বড় আকারেই, কারণ এই প্রশ্নের যেহেতু বড় প্রশ্ন এর উত্তর বড়ই হবে, কিন্তু যেহেতু ক্লাস ফোরের সেক্ষেত্রে তোমরা যদি এত বড় লিখতে না পারো সেক্ষেত্রে এখানে যে আমি লিখে দিয়েছি মেন মেন যে কথাগুলো শর্ট করে লিখে নিও, এটাও হতে পারে। এতখানি কি যে উত্তর দিতে হবে এর কোনো মানে নেই। এখন 2 নম্বরে চলে আসি, বঙ্গবন্ধুকে কেন কারাগারে বন্দি করা হয়েছিল? এই যে বঙ্গবন্ধুকে তার আন্দোলন সংগ্রামের জন্য জীবনে বহুবার কারাবন্দী করা হয়। 1966 সালে বাঙালির মুক্তির সনদ ও দফা দাবি তোলার পর পাকিস্তান সরকার তাকে আগরতলা মামলা দিয়ে কারাবন্দী করে। কারণ 6 দফার মাধ্যমে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন দাবি করেছিলেন। 69-এর গণ অভ্যুত্থানের জেরে স্বৈরশাসকরা তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর বঙ্গবন্ধু 1971 সালের 7ই মার্চ ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার আহ্বান জানান। এতে পাকিস্তানি শাসকগোষ্ঠী শুরু হয়।
শুরু হয়। হয়ে 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা বর্বর গণহত্যা শুরু করে। বাঙালিদের আন্দোলন থামিয়ে দিতে তখন আবারও বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। তো এগুলোই উত্তর বড় প্রশ্নের, এতখানি লেখার দরকার নেই, শর্ট করে লিখলেই হবে। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।